এই যে আজকে কইছস, আমি কালকে গেছস গা।
হি হি, আরে আরে, আমার আব্বা আজকে মোবাইল দিছে না রে।
তোর তো প্রতিদিনই দেয়, কিন্তু লুকায় লুকায় দেয়।
আপনি তো ভিডিও করতেছেন লাইভ?
লাইভ করতে।
আরে কেউ আছে। হ্যাঁ, হ্যালো, আমরা হইলাম দোকানদার।
এই রে।
আমি কই রে?
আসলে আমি কই?
প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আজ শুক্রবার, অল্প সময়ের জন্য লাইভে গেলাম। আমার পাশে রয়েছে রোশনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের স্টুডেন্টরা, তারাও আমার সাথে রয়েছে। সাদ, আর না কে কে? তোমার নাম কি? ইয়া করে বলো।
আমি
হ্যাঁ, তোমার নাম বলো। তুমি কোন ক্লাসে পড়ো? এরপরে তুমি বলো, তুমি বলো।
আমার নাম বিরাজ, আমি রোশনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি।
তৃতীয় শ্রেণীতে পড়ো। আর তুমি বলো, সাদ বলো।
হ্যাঁ, আমি নাম সাদনা। সাদ কইছে।
এই তো সাদ, সাদ, সাদ বলো। সাদ, সাদ বলো। তুমি কোন ক্লাসে পড়ো?
আমার নাম সাদ, আমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি।
এটা লড়াইও না। এরপরে তুমি বলো।
আমার নাম সাদ, আমি শাইন কম্পিউটার স্কুলের তৃতীয় শ্রেণীতে পড়ি।
শাইন কম্পিউটারে না? তাইলে তোমরা এই সকলে ভালোই আছো? তে গরম কেমন?
খুবই।
তোমাদের কাছে কেমন গরম লাগে? দেখছি তোমরা ছুটাছুটি করতেছো, বেশি বেশি ছুটাছুটি করতেছো। তে কেমন লাগতেছে তোমাদের আজকের দিনটা?
ভালো। ভালোই।
হ্যাঁ?
ভালোই।
এই গরম কি তোমাদের লাগে না বেশি?
লাগে।
ও।
বাসায় থাকলে লাগে, বাইরে থাকলে লাগে না।
বাইরে থাকলে লাগে না, বাসায় থাকলে লাগে না? বাসায় থাকলে তো তোমাদের মা বাবা পড়তে বলে, তখন আর ভালো লাগে না। বাইরে দৌড়াদৌড়ি করলে এই গরম লাগে না, না? তোমরা কয়বার গোসল করো?
তিনবার।
হ্যাঁ?
তিনবার।
একবার কয়টা স্কুলে যাও, আরেকবার স্কুলতে আইসিয়া করো?
রাত্রে।
একবার করি।
তা আজকে তো শুক্রবার, সবাই কি জুম্মার নামাজ পড়ছো?
জি।
জি।
হ্যাঁ, জুম্মার নামাজ সবাই পড়ছো না?
জি। জি।
ভালো, মানে কেউ তো মিথ্যা কথা বলতেছো না যে জুম্মার নামাজ না পড়ে বলছো?
না।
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 হ্যাঁ,
না।
না।
মানে সবাই জুমার নামাজ পড়ছো?
জি।
এটা খুব ভালো কাজ করছো। আজকে কি বাসায় কেমন খাওয়া দাওয়া ছিল?
ভালো।
ভালো।
ভালো ছিল না?
জি।
আজকে তোমাদের নিয়ে লাইভ করলাম, তোমরা ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। হ্যাঁ, পরবর্তীতে আবার তোমরা নিয়ে লাইভ করব, তোমরা মাঝে মধ্যে আইসিও, ঠিক আছে? তা ভালো থাকো।
লাইফটা কি হইছে?
এই যে একজন আমাদের সাথে আছে, দেখছো? এই যে একজন আমাদের সাথে আছে, ভাই কমেন্টস করলে হয়তো জানতে পারতাম।
আরেকজন আছে।
একজন আমাদের সাথে যোগদান করছে, এ তোমাদেরকে দেখতেছে, রোশনাই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের স্টুডেন্ট।
হ্যাঁ, না, শাইন কম্পিউটার স্ক্রিন।
তুমি শাইন কম্পিউটারের জেলা সরণি না, KISHOREGONJ-এ। তো সব মিলাইয়া আজকের আমরা 4 মিনিটের উপরে লাইভ করলাম। এই 4 জন তোমরা দেখতেছে, 4 জন দেখছো? এই যে 4 জন আছে, এই যে দেখছো?
সারবে না রে।
হ্যাঁ, তো চলতেছে। এই যে দেখছো, তোমাদের ভাগ্যবালা, হঠাৎ করে 4 মিনিটেই 60 জন দেখতেছে। তো মাঝে মধ্যে আসবা, তোমাদের নিয়ে গল্প করব, লাইভে যাব। আজকে ভীষণ গরম, তাই লাইভ থেকে কি আমরা চলে যাব না আরো থাকবো আমরা? হ্যাঁ, আরো থাকবো না চলে যাব? 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিটেই থাকি আমরা নাকি?
আরো থাকবে।
এই যে একজন লিখছে খোলা, এরপরে কি লিখছে কত, এই লুসা নাকি
লুচ্চা লাগছে।
খোলা লুসা। আমাদের লাইভ এখনই শেষ করে দিচ্ছি। আর যারা আমাদের সাথে ছিলেন সকলকেই ধন্যবাদ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
হাফেজ।